আমাদের হাবিব আল্লাহর কাছে দরখাস্ত করতেছিল, কিন্তু তাকায়া দেখে জাহান্নাম, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম আর উৎপেতে বসা। জাহান্নাম একটা সময় চিৎকার শুরু করবে আর বলবে, আল্লাহ আপনি আমার এত খিদা কেন দিলেন, আমার আর সহ্য হচ্ছে না, আমার পেটে বড় খিদা, বেনামাজি নাফরমান গুলাকে আমার পেটের ভিতরে ঢুকায়া দেন। হায় রে, জাহান্নাম যখন চিৎকার শুরু করবে, সত্তর হাজার ফেরেশতা জাহান্নাম রে শিকল দিয়া ধইরা রাখবে। কিতাবে আসছে প্রতি সত্তরের নিচে আরো সত্তর লাগানো থাকবে, প্রতিটা শিকলের পাশে আরো সত্তর করে লাগানো থাকবে। এরপরও জাহান্নামকে ঠেকানো যাচ্ছে না, জাহান্নামকে আটকানো যাচ্ছিল না। এই পরিমাণ জাহান্নামের শক্তি সামনের দিকে আগায়, এমন ভয়ঙ্কর আওয়াজ, জাহান্নামের আওয়াজে গোটা হাসরের মাঠ কম্পন শুরু হয়ে গেছে। মানুষগুলো আতঙ্কে ভয়ে কাঁপতে শুরু করলো। জাহান্নাম চিৎকার শুরু করছে, আল্লাহ আমি আর খিদা সহ্য করতে পারি না, নাফরমান গুলারে আমার পেটের ভিতরে দেন, আমি আমার খিদা নিবারণ করি। ফেরেশতারাও তাকে ধরে রাখবে, কোনোভাবেই পারে না, খালি সামনে আগায়, খালি সামনে আগায়। অন্যদিকে আমার নবী সেজদায় পড়িয়া চিৎকার দিবে, বলবে, মালিক আমি নবী হইয়া বরদাস্ত করতে পারি না, আপনি রহমান হইয়া রহিম হইয়া কেমনে বরদাস্ত করেন? জাহান্নামের আওয়াজ শুই না নবীও সেজদায় পড়ে গেছে। একটা পর্যায়ে নবী এমন ভাবে আল্লাহর প্রশংসা শুরু করছে, প্রশংসা করতেই আছে, করতেই আছে। নবীর প্রশংসা করতে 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 আল্লাহর রাগ আর গুসা নবী পানি করে ফেলছে। চিৎকার দেয়া কোন সুবহান। আমার নবীর, আল্লাহর নবীর প্রশংসা শুনিয়া আল্লাহর রাগ আর গুসা পানি হয়ে গেল রে। একটা পর্যায়ে আল্লাহ বলেন, হাবিব আপনি আর কান্দেন না, মাথা মোবারক তোলেন। এটা কি আপনার কান্নার জায়গা গো বন্ধু? জীবনটা ভর উম্মতের জন্য আপনি কানলেন, দান দান ভাঙলেন উম্মতের জন্য, রক্ত জড়াইলেন উম্মতের জন্য, মাথা দিয়া লোহা ঢুকাইলেন উম্মতের জন্য, আমি আপনাকে কোনো প্রতিদান দেই নাই। হাসরের মাঠে আইসা আপনি চোখের পানি ছেড়ে কানবেন না বন্ধু না।